কাছে আজ আমি পা ধরে ক্ষমা চাইবো যে হুজুর যেন আমাকে আল্লাহর ওয়াস্তে মাফ করে দেন, কারণ আমি সে সময় যে কাজগুলো করেছি বিভ্রান্তর জন্যই করেছি, হুজুর আপনি আমাকে মাফ করে।
তারা দুইজন আল্লাহ পাকের খাস দয়ায়, মদিনাওয়ালার খাস দয়ায় এই ওয়াহাবিবাদ এর সবল থেকে, অন্ধকার জগৎ থেকে একটা আলোর সন্ধান পেয়েছে, আলোর জগতে এসেছে। এই যে পাঁচকানি টুপি মাথায় ছিল, হ্যাঁ, এই পাঁচকানি টুপি মাথা থেকে নামিয়ে এখন আমি তাকে এই কালোরি পরাই দিতেছি, পরাই দিয়ে তাকে বায়াতে রাসূল গ্রহণ করা দিতেছি।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনারা দেখলেন আমি আপনাদেরকে যে শর্টটি দেখালাম, মূলত এখানে মানুষ মুসলমান থেকে মুসলমান হয়, এটাই আমি ফার্স্ট দেখলাম। আসলে এই ভিডিওটার দ্বারা আপনারা আসলে একটা হাস্যকর ভিডিও, যারা দেখবেন তারা এমনি মন সুস্থ হয়ে যাবে। কেন এরা মুসলমান থেকে আবার কিভাবে মুসলমান হয়? আমি যতটুকু শুনেছি যে, যতটুকু দেখেছি যে মূলত কাফের থেকে মানুষ মুসলমান হয়, তার এখন মুসলমান থেকে কিভাবে মুসলমান হয় আপনারা দেখেন। তো পুরো ভিডিওটা এখন দেখবেন আপনারা, আমি দেখাবো।
সবাই বলি আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
ইয়া আল্লাহ, আমরা মুসলমান হইতেছি। ইয়া আল্লাহ, আমরা ঈমান আনতেছি এবং আমরা কাদরিয়া তরিকা গ্রহণ করিলাম।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আমি এই মুহূর্তে অবস্থান করছি রেজবিয়া হাবিবিয়া দরবার শরীফ ভৈরবে আল্লামা গাজী হাবিবুর রহমান রেজভী সাহেব হুজুরের কাছে বায়াতে রাসূল গ্রহণ করবার জন্য এসেছি। এদেশের সকল মানুষ যারা আমাকে চেনেন তারা সকলেই জানেন যে মাওলানা মানুনুল হক সাহেবের আমি ছাত্র। আমি পড়ালেখা করেছি সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলার ধানগড়া জামিয়া নিজামিয়া দারুল উলুম এই মাদ্রাসা থেকে দাওরায়ে হাদিস পড়েছি। আর সেখানে হুজুর বুখারী সানি পড়াতেন। সে সময় মাওলানা আব্দুল বাসেত খান সিরাজগঞ্জ, ওনার আমি ছাত্র। এটা সবাই জানেন যে আমি তাদের কাছে পড়ালেখা করেছি এবং তাদের খুব কাছের ছাত্র ছিলাম, সবসময় তাদের কাছে আমি থেকেছি। বিবেকবান মানুষের
প্রিয় দর্শক, কি বুঝলেন আপনারা? এ সকল কুলাঙ্গার ছাত্ররা মূলত ওস্তাদের অভিশাপের দ্বারাই মূলত এদের জীবনটা শেষ হয়ে গেছে। নাহলে কিভাবে সম্ভব যে একজন হক্কানি আলেম থেকে সে কিভাবে বেদাতি হতে পারে? এবং এই বেদাত করতে গিয়ে কিন্তু অথচ হাদিস শরীফে এসেছে কুল্লু বেদাতিন দালালা, যে প্রত্যেক বেদাত গুমরাহ, পথভ্রষ্টতা। তো যাই হোক, আমি যেটা বলতেছি যে সে যদি সত্যিকারে একজন জ্ঞানী লোক হইতো, জ্ঞান থাকতো, তাহলে কিন্তু সে এরকম বিভ্রান্তমূলক কাজ করতো না। পুরো ভিডিওটি আপনাদের দেখাবো।
কাছে, বাংলাদেশের মানুষের কাছে, জাতির কাছে আমার প্রশ্ন, কাদিয়ানীরা যদি কোরআনুল কারীমের একটি আয়াতের দুইটি শব্দ না মেনে কাফের হয়, তাহলে ওহাবীরা কিভাবে মুসলমান থাকে?
আহারে,
এটা আমার জাতির কাছে প্রশ্ন। আর এই জন্য আমি ওহাবী
ছাগলের ছাগল প্রশ্ন,
মতবাদ ছেড়ে দিয়ে, ওহাবী মতবাদ ছেড়ে দিয়ে আমি সুন্নিয়তে যোগদান করেছি। এবং শুধু তাই না, আমি আজ যার কাছে এসেছি বায়াত গ্রহণ করবার জন্য, আল্লামা গাজী হাবিবুর রহমান রেজভী সাহেব হুজুরের কাছে আমি এসেছি বায়াতে রাসূল গ্রহণ করবার জন্য। কিন্তু আমি
এক ছাগল আসছে আর এক ছাগলের পা ধরতে, দেখছেন তো আপনারা?
এমন একজন মানুষ যে আমি হুজুরকে বিভ্রান্তকর পথে থাকার কারণে সে সময় অনেক গালমন্দ করেছি, আমি গালিগালাজ করেছি। কিন্তু আমি যখন সঠিক একটা সিদ্ধান্ত নিলাম, সুন্নিয়তে আসলাম এবং ইস্তেখারার আমল শুরু করে দিলাম, শুরু করে দেওয়ার পরে আমি একদিন, দুই দিন, তিন দিন না, দীর্ঘ 5টি দিন হুজুরকে আমি স্বপ্নযোগে দেখি এবং স্বপ্নযোগে হুজুরের কাছে যখন আমি বায়াত গ্রহণ করি, তারপরে আমি আসলে এখানে এসেছি।
ইস্তেখারা, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
আর আমি খাস করে হুজুরের কাছে আজ আমি পা ধরে ক্ষমা চাইবো যে হুজুর যেন আমাকে আল্লাহর হস্তে মাফ করে দেন, কারণ আমি সে সময় যে কাজগুলো করেছি বিভ্রান্তর জন্যই করেছি, হুজুর আপনি আমাকে মাফ করেন।
আরে ইস, মুসলমান থেকে কেমনে কাফের হয় দেখেন।
আর আমি এটাই আজ আশা করবো যে হুজুর ইনশাআল্লাহ আমাকে তাওবাতুন নাসুহা করে একজন খাঁটি মুসলমান যেন বানিয়ে এখান থেকে আমাকে পাঠিয়ে দেন।
হ্যাঁ, তওবাতুন নাসুহা পরে কাফের বানাই নিবে।
তারা দুইজন আল্লাহ পাকের খাস দয়ায়, মদিনাওয়ালার খাস দয়ায় এই ওয়াহাবিবাদ এর সবল থেকে, অন্ধকার জগৎ থেকে একটা আলোর সন্ধান পেয়েছে, আলোর জগতে এসেছে, আহলে সুন্নাত ওয়াল জামাতে এসেছে। এই কারণে আমাদের রেজভিয়া দরবারের পক্ষ
এই যে আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত কাকে বলে? আহলে সুন্নাত ওয়াল জামাতের আসল উদ্দেশ্য কি? কোন দলটা আহলে সুন্নাত ওয়াল জামাত হবে? আমার মনে হয় এই জাহেল মূর্খ এর পীর এবং যে সে মুরিদ হইল, এ দুইজনের কেউই জানে না। কারণ আসল আহলে সুন্নাত ওয়াল জামাত হচ্ছে মূলত কওমি উলামা ইকরাম যারা রয়েছে এরা। কেন আমি বললাম যে এদের এরকম ফাজলামি দেখে, যদিও অন্যান্য যারা আহলে সুন্নাত ওয়াল জামাত মূলত দাবি করে তারাও রয়েছে, হক্কানি যারা রয়েছে তারা অবশ্যই আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত, কিন্তু এরকম ভণ্ড কখনো আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হতে পারে না।
থেকে এবং আমাদের এই দরবারের পক্ষ থেকে উভয়কে আমরা মোবারকবাদ জানাচ্ছি। ও আসছে সিরাজগঞ্জ থেকে, সিরাজগঞ্জ জেলা কাজীপুর থানা। ও ওয়াহাবী ছিল, তার ওয়াজ ইউটিউবে আছে, আজকে ইউটিউবে করা দেখবেন অনেক ওয়াজ আছে। সেও
ভাই বুঝলাম না ওহাবি কাকে বলে।
বুঝতে পেরেছে একমাত্র একটা দলই জান্নাতি দল, সেটা আহলে সুন্নাত ওয়াল জামাত। এই কথা ভেবেই তারা এসেছে। এখন দুজনের আপনার দুজনের আবেদন হলো তারা বায়াত রাসূল গ্রহণ করতে চায়, দয়াল নবীর নৌকায় উঠতে চায়, বায়াত রেদওয়ান গ্রহণ করে কাদরিয়া তরিকার নিসবত দিতে চাই। আল্লাহ তাআলা দুজনকে কবুল করে সকলে বলে আমিন। আর অনেক ওয়াজ ইন্টারনেট আছে, ভাইরাল হয়েছে। এই ওয়াহাবিবাদী থেকে সুন্নি জামাতের আলেমদেরকে গালিগালাজ করেছে এবং ওলিদেরকে গালিগালাজ করেছে, এর জন্য ক্ষমা চেয়েছে, নিচে আপনারা অবগত আছেন। এই যে 5 মিনিট টুপি মাথায় ছিল, হ্যাঁ, এই 5 মিনিট টুপি মাথা থেকে নামিয়ে এখন আমি তাকে এই খালুনি পরাই দিতেছি, পরাই দিয়ে তাকে বায়াত রাসূল গ্রহণ করাতে চাই।
মানুষ কত বড় জাহেল হতে পারে দেখেন, পাঁচকলি টুপি খুলে সে কিস্তি টুপি পরে দিয়েছে, অথচ এই টুপি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে পরেছে তার কোনো দলিল প্রমাণ তার কাছে নাই। পাঁচকলি টুপি মাথার সাথে লেগে থেকে সেদিক দিয়ে সুন্নতের বলা চলে, কিন্তু আসলে পাঁচকলি টুপি পাঁচকলি যে হবে এতে কোনো সুন্নত না। কিন্তু এই জাহেল কি বোঝাচ্ছে যে পাঁচকলি টুপি খুলে কিস্তি টুপি পরাচ্ছে। চলুন সামনে
সবাই বলে আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
এবার শুনবেন তেলাওয়াত।
কালিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তারপরে কালিমাটাও ঠিক মতো বলতে পারে না, লা ইলাহা ইল্লাল্লাহ। একজন আলেম যদি সচেতন আলেম হয়, সে যদি লা ইলাহা ইল্লাল্লাহু বলে, তাহলে অন্যান্য যারা এদের শাগরেদ আছে তাদের কালিমার কি অবস্থা? সে নিজে তো ঠিকঠাক কালিমা পড়া শিখে নিয়ে হবে। যেখানে হবে ইল্লাল্লাহ, সে বলতেছে ইল্লাল্লাহ। কত বড় জাহেল।
হে আল্লাহ, আমরা মুসলমান হইতেছি। হে আল্লাহ, আমরা ঈমান আনতেছি আল্লাহ রাসূলের উপর। হে আল্লাহ, আমরা বায়াত দিতেছি নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রেজভী সাহেবের ওসিলা।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
হে আল্লাহ, আমরা ওয়াদা করতেছি নামাজ রোজা পড়ব, উপযুক্ত হইলে হজ যাকাত দিব। আর ওয়াদা করতেছি মিথ্যা বলবো না, পরের ক্ষতি করবো না, আমানত খেয়ানত করবো না,
তোরে কোন ছাগলে বানাইলো মুসলমান?
চুরি ডাকাতি করবো না, জিনা করবো না। হে আল্লাহ, অতীত জীবনে যত গুনাহ করছি তোমার দরবারে নবীজির উসিলায় মাফ করে দাও। হে আল্লাহ, আমাদের বায়াত রাসূল কবুল করুন এবং আমরা কাদরিয়া তরিকা গ্রহণ করিলাম। আল্লাহ আপনি কবুল করুন, আমিন। এখন ওরা দুজন কিন্তু বায়াত রাসূল গ্রহণ করছো। এখন ওরা বায়াত রাসূল গ্রহণ করেছে। এখন তোমাদেরকে আমি ওজিফা দিব। আমার লিখিত কিতাব আপনারা নিচে অবগত আছেন, তরিকতে মুক্তি মিলে জানা কিতাব।
নূর নবীজিকে নূর বলে স্বীকার করে না। এটি হলো আমার এক নম্বরের কারণ।
সামনে এগিয়ে দেন
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে নূর বলে স্বীকৃতি প্রদান করেছেন। আপনি এবং আমি যদি সূরা আল মায়েদার 15 নং আয়াতটি খুলি, মহান আল্লাহ রাব্বুল আলামিন নূর নবীজিকে
ভাই। আমার তো সন্দেহ হয় যে এ আসলে কত টাকা নিছে এইরকম একটা অভিনয় করার জন্য। দেখবেন যে এই কয়দিন পর আবার বলবে যে না, আমি কাদের একে ধরছিলাম, আমার ভুল হয়ে গেছে, ভাইরাল সিদ্দিকের মতো।
নিজেই কোরআনুল কারীমের ভিতরে নূর হিসাবে স্বীকৃতি প্রদান করেছেন। আর আপনি যদি কোরআনুল কারীমের সূরা আন-নূরের 35 নং আয়াত খুলেন, আল্লাহ তাআলা বলেন, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদি মাসালু নূরিহি কামিশকাতিন ফিহা মিসবাহ আল মিসবাহু ফি জুজাজা আজ-জুজাজাতু কাআন্নাহা দুররিক্কিন ইউকাদু মিন শাজারাতিন যাইতুনাতিন মুবারাকাতিন লা শারকিয়্যাতিন ওয়ালা গারবিয়্যা
দুই একটা পটর পটর করে আরবি বলতে পারলে তাকে আলেম মনে করবেন না, আসলে সত্যিকারের আলেম নয়। এর খোঁজ খবর নেওয়া হয়ে গেছে, একজন জাহেল এবং মূলত মুখস্থ কিছু বলতেছে, এতে বিভ্রান্ত আর কিছু নাই। ভাই যারা দেখতেছেন তারা অবশ্যই এই ভিডিওটি দেখতেছেন শেয়ার করে দেবেন, কারণ এরকম জাহেল মূর্খদের থেকে অবশ্যই নিজেদের বিরত রাখা এবং সমাজকে বিরত রাখা দরকার।
ইয়াকাদু যাইতুহা ইউদিউ ওয়ালাউ লাম তামসাসহু নার নূরুন আলা নূর ইয়াহদিল্লাহু লিনূরিহি মান ইয়াশাউ ওয়া ইয়াদরিবুল্লাহুল আমসালা লিন-নাসি ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ তাআলা বলেছেন এই আয়াতের ভিতরে একটি অংশ যে নূরুন আলা নূর, নূরের উপরে নূর, এটা কোন নূর?
এগুলোকে বলে ব্রেন ওয়াশ, অর্থাৎ কিছু টাকার বিনিময়ে তাকে ব্রেন ওয়াশ করে এখন জাতির মাঝে ছড়িয়ে দেওয়া। যাই হোক, আমরা আরেকটু দেখি যে শেষ পর্যন্ত ছাগলে মূলত কতটুকু এগোলো।
ওহাবীরা কিভাবে মুসলমান থাকে, এটা আমার জাতির কাছে প্রশ্ন। আর এই জন্য আমি ওহাবী মতবাদ ছেড়ে দিয়ে,
আরে ভাই, ওহাবি ওহাবি করতেছিস যে এই ওহাবি বলতে কি বোঝায়? তুই যে কওমি মাদ্রাসা পড়ছিস, কখনো তো তারা নিজেদের ওহাবি বলে পরিচয় দেয়নি, কখনো বলেও নাই। নিজেদের মন গড়া একটা কথা বলে তাদেরকে ওহাবি বললেই হলো।
ওহাবী মতবাদ ছেড়ে দিয়ে আমি সুন্নিয়তে যোগদান করেছি। আর আপনারা ইতিপূর্বে জানেন যে আমি আসলে একটা বিভ্রান্তিকর পথে থাকার কারণে আমি অনেক সময় আসলে বিভ্রান্তিকর কথা বলেছি।
বিভ্রান্তিকর পথ।
আমি নিজেও ওলিদের শানে অনেক খারাপ মন্তব্য করেছি এবং শুধু তাই না, আমি
অথচ জানে না যে কওমি মাদ্রাসা হচ্ছে ওলিয়া উলিয়াদের কারখানা, ওলিয়া উলিয়াদের রাজ্য কওমি ঘরানা। সে কওমি ঘরানার আলেম হয়ে কিংবা কওমি ঘরানার এরকম একজন হয়ে সে কিভাবে এরকম কাজ করতে পারে? আসলে ওস্তাদদের বদদোয়া ছাড়া একজন ভালো কেউ এরকম হতে পারে না, এটা কিন্তু আপনারা খুব ভালো করে মনে রাখবেন। সে যে মানুনুল হক সাহেব হুজুরের পরিচয় দিল এবং ও তার ওস্তাদদের পরিচয় দিল, তারা দেশের স্বনামধন্য এবং অনেক ভালো মানের আলেম এবং এক একজন অনেক উঁচু মানের আলেম।
পরের ক্ষতি করবো না, আমানত খেয়ানত করবো না,
ওই দেখেন দেখেন ছাগলামি করার বয়াত গ্রহণ করতেছে।
চুরি ডাকাতি করবো না, জিনা করবো না। ইয়া আল্লাহ, অতীত জীবনে যত গুনাহ করছি তোমার দরবারে নবীজির উসিলায় মাফ করে দাও।
তওবা করো, ভালো কথা, সমস্যা নেই।
হে আল্লাহ, আমাদের বায়াত রাসূল কবুল করুন এবং আমরা কাদরিয়া তরিকা গ্রহণ করিলাম। আল্লাহ আপনি কবুল করুন,
মুসলমান থেকে কাফের হয়ে গেলাম,
আমিন।
বেদাতি হয়ে গেলাম, বেদাতি।
এখন তোমরা দুজন কিন্তু বায়াত রাসূল গ্রহণ করছো।
তুক্কু ওই দেখেন, দেখছেন কিভাবে কিন্তু পায়ে মূলত চুমু খাইছে নাকি?
এখন তোমরা বায়াত রাসূল গ্রহণ করেছে। এখন তোমাদেরকে আমি খলিফা দিব। আমার লিখিত কিতাব আপনারা নিশ্চয়ই অবগত আছেন, তরিকতে মুক্তি মিলে জানা কি জানো?
আচ্ছা
আমি আধ্যাত্মিক নিরিখে এই কিতাবটা লেখা।
ঠিক আছে বন্ধুরা, অনেক ধৈর্য ধরে আপনারা ভিডিওটা দেখছেন, আমিও দেখছি। তো ভিডিওটি দেখে অনেক কিছু শেখার আছে, যে আবেগে আপ্লুত হয়ে টাকা পয়সার অন্তর্জালে নিজেকে জড়িত করে এইভাবে নিজেকে মূলত এরকম দিকে, অর্থাৎ মুসলিম থেকে আবার মুসলমান হওয়া, এটা কি আসলে একটা ভণ্ডামি। তো আমি মনে করি যারা যে সব প্রিয় দর্শক আমার ভিডিওটি দেখলেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং এরকম ফিতনা থেকে আপনারা বেঁচে থাকবেন এবং আপনার যারা অধীনস্থ আছে তাদেরকে বাঁচায় রাখার যে ব্যবস্থা করবেন। সবাই আজকের ভিডিওটি এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবার কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।